হলো 350 গ্রাম।
ডিম হয়েছে মুরগিতে,
এটা ওই যে ই মুরগি
লেয়ার আনছো নাকি?
না, খাসি মুরগি দে,
তো বাবা সকালবেলা দশমীর বাজার করে নিয়ে আসলো।
খাসি মুরগি।
এখানে এটা কি রুই মাছ না কাতলা মাছ? এটা মাছ কি মাছ?
হ্যাঁ, এটা রুই মাছ
ওই যে রুই মাছ নিয়ে আসছে, সাথে হচ্ছে এখানে মুরগি আর এই যে ছোট মাছ।
না, এটা হ্যাঁ এটা রুই মাছ, কাতল মাছ আনবে। আর ওই যে গুড়া মাছ, সব মাছের পাল্লা ওই এইটাই মলা মাছ, সেই মাছ এটা।
এটা হচ্ছে কি জানি মলা মাছ আর পুঁটি মাছ মিশানো। তো এই সকালবেলা আমাদের দশমীর বাজার এগুলা।
ওইটা তো ওই সাইডটা মাছ 350 টাকা।
মাছের তো দাম আছে,
হ্যাঁ, গুড়া মাছ ওই সাইডটা মাছ 350 টাকা।
গরু মাছের দাম বেশি। মুরগির মধ্যে আবার ডিম হয়েছে, কত বড় বড় ডিম হয়েছে।
ওই যাবে নদী বাড়ি যাও বাড়ারে
এই যে সবজি নিয়ে আসছে, ডাঁটা, পেঁয়াজ, রসুন, আদা মাদা যা আছে যাবতীয় সবকিছু বাজার করে নিয়ে আসলো।
ওই তো মানুষ।
এখন কাটাকুটি করে রান্না বান্না করতে হবে।
আরে দাঁড়া গেলে পছন্দ হয় না,
দাঁড়া তো মরা মরা হয়ে রয়েছে।
দাঁড়া আমি যেমন এটা অনেক দুই আড়ে চেয়ারে দাঁড়া আসলে দুই আড়ে আমি নিয়েছি, আর একজন বলছি তো নিয়েছি।
এত দাম কে দাঁড়া এখন?
হ্যাঁ, আমি কিন্তু টাটা পড়ে না তো।
ডাটা কি হয় না?
এই মাছের বাগাদা বসে গো,
সরলে যায় কিন্তু নারী বুড়িটাকে সরিয়ে নিতে এটা পলিথিনের মধ্যে থুয়ে নাও আগে। এই যে সামনে বের
মুরগির মাংস, মুরগি খাসি মুরগি আনা হয়েছে, আর রুই মাছ, আর হলো মলা মাছ আনছে, মলা পুঁটি ভ্যারাইটিসের মাছ আর কি, সব ধরনের মাছ আছে। তো আজকে দশমীর বাজার, দশমীটা খুব আনন্দ হইতেছে। আর এই পূজার এই কদিনে খুবই ভালো আনন্দ করা হইলো, অনেক আনন্দ করা হইলো, সবাই আনন্দ করলো।
হ্যাঁ, এত বড় মাছ দিয়ে বক্স দিত।
আরে মানুষ করে।
বিসর্জন চলতেছে নাকি? আজকে খুব সুন্দর আবহাওয়া, বাতাস ছাড়ছে। অঞ্চলে আজকে যায়।
না।
না।
আনছে। এখানে গঙ্গা পুজো হইতেছে। আমি এখান থেকে যাবো, যাইতে পারতেছি না, এই যে দুজন দাঁড়িয়ে রয়েছে, এরা দুজন। এই, কাট। এই ডাক দেছে, ওই দেখ, দেওয়ার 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 মালিককে ডাক দিছে, মালিক নিয়ে যাবো, তারপরে যাবার দিব।
গোলের মধ্যে ডালি চালি
দেওয়ার নাকি কি কি দুধের সাথে চিনি দেওয়ার নাকি, লবণ দেওয়ার নাকি,
তারপরে
হ্যাঁ হ্যাঁ,
মানে হ্যাঁ গঙ্গা।
তুই তো পুরান না দেখি।
আমার দাও নার বানামো। নারকলের চূড়া কত করে?
দিয়ে বানাইছে।
কি বেরোবেন না? নারকল কি বেরোবেন না?
এই দাঁড়া,
ফুলি বড় আছে আমার।
ঘুরে হেলাম না, তুমি খালি কিনে খেয়ে আমার ঘুরে না।
ফল খেতে মানছে বাবা, জানে ফল ব্যাগে খাবার চাই। তাহলে এই বছরের মধ্যে পূজা শেষ।
এখন তার কোনো ই নেই, তাই না? খাইলাম তো।
আর কি করবি,
হয়েছে তো সব কিছু, তাই না?
যাইব না।
খালি বারে বারে
এবারের মতো আমাদের দুর্গাপূজা শেষ হইল, আসছে বছর আবার হবে যদি হয়। দুর্গা মা যদি আবার আহে না তাহলে হইব। বড় মা আন্ডা বাচ্চা দিবার যাবেন জলের মধ্যে, এই আন্ডা বাচ্চা দুইটা ভালোই নাকি দেখতে, কিন্তু পাজি আছে, খালি কামড় দেয়। মানে নিজেকে বাড়ির মানুষটা
এই ফুল গাছ গাড়ি কুত্তে খালি হ্যাঁ ঠেমছে।
ওই মধ্যে ই করে থেকে গেছে না, কি সুন্দর ফুল ধরে থাকিল, বইরা থাকে ফুল ধরে, কত ফুল ধরছে রাস্তার পাশে দিয়ে ভালোই ফুল গাছ বুনছে মা। ঠাকুর কি এই পুকুরে দিব নাকি রে?
কি যায় পুকুরে তো নামা হারবো না।
না খালি সামনেও নিয়ে দিব ক্ষেতের মধ্যে। এই যে গেল তানিরা, এরা যে খালি ডুব পারবো অনেক। যা তাড়াতাড়ি যাইও না, নড়া হারে না, বুড়ো হয়ে গেছে।
কাঁচা যে অবস্থা
এই যারা মেয়ে আস না, এটা এখনো ই হয় নাই, মানে সাহস হয় নাই এখন। তুই হ্যাঁ বাচ্চা বাচ্চা ডরায়, জোরে পোলা ডালে পাজে বেশি।
ওইটাই তো ঠোকরায়।
কি
মসজিদে
স্নান করে নিয়ে গেল।
নিয়ে লেচু।
দশমীর সকালের খানা এটা, দই মুড়ি কলা। বাবা আবার আবার খই দিছো কেন? আবার আমি যেটা খাম এটা খই উঠাও, মিষ্টি উঠাও না খাম না,
এই যে তোর আলাদা দিই
আলাদা দাও। হ্যাঁ
আর একটা পাবি, দই তো খাবি নে।
অল্প একটু দাও। হ্যাঁ
একটু মিশে মিশে দেন না।
না দিন না একটা করে দই হবে।
সবাইকে শুভ নবমী। আজকের দিনই আছে দুর্গাপূজার, কালকেই তো বিসর্জন হয়ে যাবে। সবাইকে শুভ সকাল, সেই সাথে নবমীর অনেক অনেক শুভেচ্ছা। এখন কালী মাকে বিসর্জন দেওয়া হচ্ছে।
এই জেনতে দেবেন, এনদে এই জেনতে দেন।
তুমি ঘুরো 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 দিদি, ঘুরো ঘুরো।
গুরুকে
চুপ করে ঘুরান না না।
ও অমনে ওই যে অমনে করে উল্টা করে দিব।
গতকালকে অনেকক্ষণ রাত জাগা হয়েছে, প্রায় 2টো পর্যন্ত জেগেছিলাম। গলা টলা এমন ব্যথা হয়ে রয়েছে, অবস্থা খারাপ। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে আজকে 9টা বেজে গেছে। আজকে যদিও বা আমাদের পছন্দের মহা উৎসব শেষ হবে, মানে নবমী বলতে মানে সব শেষ হয়ে যায়, দশমী তো এরকম কিছু থাকে না, দেখা যায় বিকেলের দিকে ঠাকুর বিসর্জন হয়ে যায়। আসলে কি বলেন তো, যখন তো পূজা আসে না, ওই এক মাস আসার আগ পর্যন্ত আনন্দ বেশি লাগে। পূজা আসলে পরে মনে হয় খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই না? এটা সবাই জানে। তো এখন এই যে কালীমাকে বিসর্জন দেওয়া হলো, নবমীর ভোগ হবে, রান্না বান্না হবে, দেখা যাবে যে দিন কোথায় দিয়ে পার হয়ে যাবে বোঝাই যায় না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যে পরিমাণ গরম ছিল, আজকে কিন্তু খুব সুন্দর একটা আবহাওয়া। রাতের দিকে বৃষ্টি হয়েছে, দেখেন আকাশের অবস্থা, আকাশে মেঘ আছে আজকে, আবার বৃষ্টি আসতে পারে। আকাশ দেখে মনে হয় যে বৃষ্টি আসবে আবার। রাতে তো একটু বৃষ্টি হয়েছে, যে পরিমাণ গরম পড়ছিল একটু বৃষ্টি হওয়া দরকার ছিল। এই যে ভক্তরা রাজহাঁস এখন প্রতিদিনই ওনারা এই যে জলের মধ্যে এসে স্নান করে, ওই পাক পাক, কিন্তু ওই যে সামনে গেলে পরে না এমনভাবে আসে ঠুকর দেওয়ার জন্য। তাই আমি বাড়িতে চলে যাব। সকালের খাবার আজকে এটা হয়েছে পেঁপের ডাললাম, তারপরে ভাত, তারপরে সয়াবিনের তরকারি সকালবেলা রান্না করা হয়েছে, সাথে আছে ডাল। এইমাত্র খাওয়া দাওয়া করলাম। কত খাস রে? হ্যাঁ খাইলি যে স্বাদ হয়েছে না? আছে স্বাদ হয়েছে। হ্যাঁ তাহলে না তো নেবো। এই যে আজকে নবমী, তো এখানে দেখেন লুচি ভাজা হইতেছে আজকে শেষ বুক, এবছরের মধ্যে শেষ বুক আর কি। লুচিগুলো তো সুন্দর হইতেছে, একদম ফুলতেছে। তো এই যে লুচি ভাজা হইতেছে, তারপর হচ্ছে এখানে ভোগও চলতেছে, সবাই মিলে বসে বসে আড্ডা আলাপ করতেছে।
তাড়াতাড়ি।
টাকা টাকা। ষষ্ঠী বেড়ে ড্রেস কিনছে লোক। হ্যাঁ, কি করবা কি করবা?
শীতলা ডিব্বে আসাল আজকে জিরি আসাল ব্যক্তি দিয়েছে।